নমস্কার বন্ধুরা, bangal ghotir foroner rokomari পেজে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে পেঁপে দিয়ে একটা নতুনত্ব রেসিপি করে দেখাবো। অনেক সময় যখন কোনো খাবারের আর কোনো মুখে রুচি থাকে না খেতে খেতে, তখন কিন্তু আমাদের একটু অন্যরকম খাবার কিছু খেতে ইচ্ছা করে। তো অন্যরকম খাবার খাওয়ার জন্যই এই রেসিপিটা। তো এই রেসিপিটা করার জন্য সবার প্রথম আমি এখানে মটর ডাল নিয়েছি। মটর ডালকে দেখো সুন্দরভাবে কিন্তু আমি বেটে নিয়েছি। মটর ডালের মধ্যে আমি আদা টাদা কিছুই দিইনি। তোমাদের আমার এখানে আদা বাটা দেবো, লঙ্কা বাটা দিলাম দুরকম, একটু গুঁড়ো লঙ্কা দিলাম, একটু কাঁচা লঙ্কা দিলাম, দিলাম এখানে জিরের বাটা। তোমা আমি এখানে সব বাটা মশলা ব্যবহার করব। তোমাদের যদি বাটা মশলা না থাকে তোমরা এখানে মশলা বেটে নিয়ে এই মিক্সিতে বেটে নিয়ে বা গুঁড়ো মশলা ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম একটুখানি আদা বাটা, ব্যাস আর কিছুই দেবো না। আর দেবো একটুখানি স্বাদ মতো হলুদ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দেবো, আর দেবো একটু স্বাদ মতো নুন, নুন দেবো, আর দেবো স্বাদ মতো একটু চিনি। খুব বেশি চিনি দেবো না, অল্প চিনি দেবো, যেহেতু নিরামিষ রান্না, চিনি নিরামিষ রান্না একটু দিলে ভালো লাগে। তো এরপরে লাস্টে একটু বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো অল্প করে একটু বেসন। এবারে সব উপকরণ আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে এবারে এটার মধ্যে সুন্দরভাবে এটা মিশিয়ে নেব। মিশিয়ে একটা ব্যাটার তৈরি করব। একদম মাখা মাখা করে এটা বানাবো, বানিয়ে এটাকে বড়ার আকারে তৈরি করে নেব, যাতে বড়ার মতো করে ভাজা যায় সুন্দরভাবে। এটাকে এবারে মিশিয়ে আমি তৈরি করে নেব। মটর ডালটা একপাশে রেডি করে নিয়ে আমি এক একটা পাত্র বসিয়ে দিলাম। পাত্র বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে মটর ডালের যে ব্যাটারটা আমি তৈরি করে তৈরি করেছিলাম সেটাকে আগে সুন্দরভাবে আমি এরকমভাবে ছোট ছোট করে বড়ার আকারে ভেজে নেব। প্রথম খেপেই যতটা ধরে ততটা আমি সুন্দরভাবে এরকমভাবে বড়া করে করে তৈরি করে নিচ্ছি। এরকমভাবে মটর ডালের বড়া তৈরি করে তোমরা যদি এই রান্নাটা করো, এটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু লাগে। আর এই রান্নাটা কিন্তু তোমরা একদম মুখ ছেড়ে যাবে যদি এই রান্নাটা এইভাবে করে খেয়ে দেখো। নিরামিষ একটা রেসিপি, আশা করি তোমাদের এটা খুব ভালো লাগবে যদি এইভাবে রান্না করে তোমরা খেয়ে দেখো। তো বড়াগুলোকে একে একে সব ছেড়ে দিলাম। বড়াগুলোকে ভেজে নেব সুন্দর করে। এক পাশ ভাজা হয়ে গেলে আর এক পাশ উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নেব। কিছুক্ষণ পর ফিরে এলাম। বড়াটা দেখো দুপাশটাই কিন্তু সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। সুন্দর কড়া মুচমুচে করে ভাজা হয়ে গেল বড়াটা। তোমরা কিন্তু এরকম বড়া করেও সন্ধ্যেবেলা রুটি টুটি এই সরি মুড়ির সাথে খেতে পারো, ভীষণ ভালো লাগে। এই বড়াগুলো শুধুই খেয়ে নেওয়া যায়, এত সুন্দর মশলা দিয়ে এগুলো তৈরি করা হয় না, এগুলো শুধুই খেয়ে নেওয়া যায়। তো এগুলো এখন তো আমি শুধু খাওয়ার জন্য করিনি, আমি রান্নাটা তোমাদেরকে করে দেখাবো রেসিপিটা পুরোটা। তো বড়াগুলো এক পাশ সুন্দরভাবে দুটো পাশই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এই বড়াগুলো তুলে নেব, নিয়ে বাকি রান্নাটা তোমাদের সাথে করে দেখাবো। বড়াগুলো ভেজে তুলে নেওয়ার পরে কড়াইতে খুব অল্প পরিমাণেই তেল আছে দেখতে পাচ্ছ। এই তেলেতেই আমি রান্নাটা করব, আর নতুন করে তেল দেবো না, শুধু এর মধ্যে সামান্য একটুখানি আমি ঘি দিয়ে দেবো।
অল্প করে একটু ঘি দিয়ে দিলাম। তেল আর ঘি মিশিয়ে রান্নাটা আমি করব। তোমরা যদি পারো শুধু ঘি দিয়েও রান্নাটা করতে পারো, তাহলেও কিন্তু খুব সুস্বাদু হয় রান্নাটা। তো ঘিটা দিয়ে ঘিটা একটু ভালো করে মিশিয়ে মিশিয়ে নেব। ঘিটা আস্তে আস্তে গলে গেলে তার মধ্যে আমি একটুখানি সাদা জিরে, ছোটো এলাচ আর একটু তেজপাতা আর একটু কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা দিয়ে সামান্য একটু নুন দিয়ে দেবো। নুন দিলে কাঁচা লঙ্কাটা আর ফাটবে না। দিয়ে জিরেটাকে একটু ভালো করে আগে ভেজে নেব। প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো আমি আগে জিরেটাকে ভেজে নেব। আর তাতে কি হবে, কাঁচা লঙ্কার গন্ধটাও সুন্দরভাবে তেলের মধ্যে মিশে যাবে আর জিরেটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। হয়ে গেলে কিন্তু তেলের মধ্যে একটা সুন্দর ফ্লেভার এসে যাবে। মশলাটা ফ্রাই হয়ে গেলে আমি একটুখানি কিছু ডুমো ডুমো করে পেঁপে কেটে নিয়েছি, পেঁপেগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। আমি এখানে আলুর ব্যবহার করব না, শুধু পেঁপে দিয়ে এই রান্নাটা করব। তোমরা যদি কেউ আলু দিয়ে রান্নাটা করতে পছন্দ করো, তোমরা কিন্তু একটু আলুও তাহলে দিতে পারো। আর আলু যদি দিতে হয় তাহলে তোমরা এই ফোড়নটা দেওয়ার আগে আগে তেলে আলুটা ভেজে তুলে নেবে, তুলে নিয়ে তারপরে এরমভাবে ফোড়ন দিয়ে বাকি রান্নাটা করে নেবে। করে নিয়ে আবার যখন মশলা দেবে, মশলা দিয়ে যখন কষাবে তখন আলুটা যোগ করে দিলেই হবে। আমি তোমাদেরকে আলুটা ছাড়াই রান্নাটা করে দেখাচ্ছি। আমি এইভাবে এখন প্রায় দু মিনিট মতো আলুটাকে সিমে করে ফ্রাই করে নেব। তাহলে পরে আলুটা ভাজাও হবে আর আলুটা নরমও হতে এই সরি তাহলে পরে পেঁপেটা ভাজাও হতে থাকবে আর পেঁপেটা নরমও হতে থাকবে। প্রায় দেড় মিনিট পর ফিরে এলাম, ঢাকনা খুলে দেখে নেব পেঁপেটা কতটা সিদ্ধ হলো। পেঁপেটা কিন্তু হালকা হালকা লাল লাল রং আসতে শুরু করেছে। আমি এর মধ্যে এখন কিছু জিনিস যোগ করব। আমি এই পেঁপেটা যখন অর্ধেকটা ভাজা হয়ে আসবে তার মধ্যে আমি দিয়ে দেবো একটু টমেটো কুচি আর দিয়ে দেবো অল্প কয়েকটা কড়াইশুঁটি। আমি শীতের দিন বলে কড়াইশুঁটিটা ব্যবহার করলাম। তোমরা এটা যদি অন্য সময় করো, যেই সময় কড়াইশুঁটি পাওয়া যায় না সেই সময় কিন্তু একটু ছোলাও ব্যবহার করতে পারো। ছোলা দিলেও কিন্তু এই রান্নাটা খুব সুন্দর লাগে। তো এই টমেটোটা আর কড়াইশুঁটিটা এখন দিয়ে দিলাম পেঁপের সাথে, এগুলোও কিন্তু আস্তে আস্তে মজে যাবে আর রান্না ফ্রাই হতে থাকবে। আবার ঢাকনা দিয়ে দেবো, প্রায় এক মিনিট মতো আমি এই রান্নাটা হতে দেবো। এক মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে দেবো। খুলে দিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে দেখো সুন্দর করে কিন্তু টমেটোটা মজে গেছে আর কড়াইশুঁটিগুলোও অনেকটা ভাজা হয়ে গেছে আর পেঁপেটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখানে প্রায় আশি শতাংশ কিন্তু পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে। এবার এরকম আমি ফাঁক করে দিলাম, মধ্যিখানটা ফাঁকা করে দিয়ে আমি এখানে কিছু মশলা যোগ করব। আমি এর মধ্যে সবার প্রথম দেব কিছুটা আদা বাটা। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণটাই আমি কাঁচা লঙ্কা দিয়ে করব, গুঁড়ো লঙ্কার ব্যবহার আমি এখানে করব না। আদা বাটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা বাটা।
কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পরে দিয়ে দেবো জিরের বাটা। কাঁচা লঙ্কাটা আমার মনে হচ্ছে আর একটু কম, তাই অল্প করে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। তোমাদের যদি ঘরে বাটা মশলা না থাকে তোমরা এখানে গুঁড়ো মশলার ব্যবহার করতে পারো। এইসব মশলাগুলোকে দিয়ে এবারে মশলাগুলো ভালো করে এই পেঁপের সাথে কিছুক্ষণ ভাজা করে নেব। এরমভাবে ভাজা করে নিলে মশলাটা কাঁচা গন্ধটা চলে যাবে আর মশলাটাও কিন্তু রান্না হয়ে হতে থাকবে। তো মশলাটাকে পেঁপের সাথে এখন কিছুক্ষণ এইভাবে আমি এক মিনিট মতো এরকম গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে এটাকে ভাজা করে নেব। মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি ওপর থেকে অল্প একটু নারকোল কোড়া দিয়ে দিলাম। নারকোলটাও মশলার সাথে এখন কিছুক্ষণ ভেজে নেব। নারকোলটার থেকে যতক্ষণ না সুন্দর একটা ভাজার পরে যে সুন্দর একটা গন্ধ বেরোয়, সেই গন্ধটা যতক্ষণ না বেরোচ্ছে আর নারকোলটাকেও কিন্তু সুন্দরভাবে পেঁপের সাথে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি ফিরে এলাম এক মিনিট মতো পরে। মশলাটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর মশলাটা থেকে এখন কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মশলা ভাজারও গন্ধ বেরোচ্ছে আর নারকোলটা যে দিয়েছি নারকোলটারও কিন্তু একটা সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। এই অবস্থা আমি বুঝে নেবো যে রান্নাটা আমার এখানে ভাজাটা হয়ে গেছে। আমি এখানে একটা পাত্রে গরম জল করে নিয়েছিলাম, গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে রান্নার মাঝখানে কিন্তু কাঁচা জল দাও অনেকেই, কিন্তু একটু এরকম গরম জল যদি দাও রান্নার স্বাদ কিন্তু দুগুণ বেড়ে যায়। তো এইভাবে গরম জলটা দিয়ে এখন আমি এটাকে একটু ফুটিয়ে নেবো। খুব বেশি ফোটানোর দরকার নেই, কারণ পেঁপেটা আমার সিদ্ধই হয়ে গেছে। এবারে এই ঝোলটা থেকে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। কিছুক্ষণ পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে দেখে নেব রান্নাটা কতটা তৈরি হলো। পেঁপেটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, পেঁপেটা আর সিদ্ধ হওয়ার বাকি নেই। দেখো আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো পেঁপেটা কিন্তু সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, পেঁপেটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। ঝোলটা খুব বেশি রাখবো না, ঝোলটাকে আমি একদম কমিয়ে দেব। এর মধ্যে আমি এবারে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো যোগ করে দিলাম। বড়াগুলো দিয়ে একটুখানি আর তিরিশ সেকেন্ড মতো ফুটিয়ে নেব। তা আর এটা কিন্তু একদম গামাখা গামাখা করব, এটা একটু আমি ঝোল রাখবো না, এটা গামাখা গামাখা শুকনো শুকনোই ভালো লাগে। দেখো বড়াগুলো কিন্তু যত আস্তে আস্তে আমি মেশাচ্ছি তত কিন্তু ঝোলগুলো আস্তে আস্তে টেনে যাচ্ছে বড়ার মধ্যে। এরকমই আমি তরকারিটা নামাবো। তোমরা চাইলে একটু ঝোল রাখতে পারো, আমি এখানে ঝোল রাখবো না বলে তাই জলের পরিমাণটা কম দিয়েছিলাম। তো তরকারিটা কিন্তু একদম তৈরি হয়ে গেল, গ্যাসের ফ্লেম একদম কমানো আছে। এবারে নামাবার আগে আমি ওপর থেকে একটুখানি ঘি দিয়ে দেবো। নিরামিষ রান্না, ঘি দিলে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর তোমাদের বলে রাখি, মাঝখানে কিন্তু আমি একটু মিষ্টি দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। আমি একটু কিন্তু মাঝখানে চিনি যোগ করেছি। তোমরা যারা তরকারিতে চিনি খেতে পছন্দ করো না তারা দেবে না।
কিন্তু নিরামিষ রান্নায় যদি একটু তোমরা সামান্য চিনি দাও তাহলে কিন্তু খারাপ লাগে না। আর ঘিটা দেওয়ার পরে অনেকে গরম মশলা দেয়, আমাদের বাড়িতে যেহেতু গরম মশলা চলে না তাই আমি এর মধ্যে একটুখানি ভাজা জিরে দিয়ে দিলাম। তোমরা কিন্তু ভাজা জিরে দিয়েও কিন্তু এরমভাবে খেয়ে দেখতে পারো, ভীষণ সুন্দর লাগে। তো রান্নাটা কিন্তু সম্পূর্ণটা তৈরি করে তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইভাবে বানিয়ে নাও, ভাতের সাথে তো অবশ্যই ভালো লাগে, রুটি পরোটার সাথেও কিন্তু এটা খুব ভালো লাগে। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এতক্ষণ সাথে থেকে তোমরা ভিডিওটা দেখলে তাই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।